আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। তো বিকালে একটু বাইরে গেছিলাম, সেইখান থেকে হচ্ছে আমি একটু খাবার নিয়ে আসছি দুই আইটেমে। তো সেটাই হচ্ছে ছেলের সাথে একটা খাওয়ার চেষ্টা করছিলাম। তার একটু পরে হচ্ছে আমার হাজব্যান্ড চলে আসছে বাড়িতে। সে হচ্ছে অনেক দিন ধরে গেছে বাসায়, তো এরকম করে আসা হয় না। আর আমরা বাড়িতে যাব যাব বলতেছি, তার একটার পর একটা কাজ চলতেই আছে, সে বাসায়ও থাকতেছে না ওরকম করে। এজন্য হচ্ছে আমাকে নিতেছে না, কারণ সে না থাকলে তো সমস্যা, একা একা আমি দুইটা বাচ্চা নিয়ে থাকতে পারবো না, এই জন্য। তো তার কাজও শেষ হইতেছে না, এই জন্য বাড়িতে যাইতে পারতেছি না। তো আজকে হচ্ছে বাসায় আসতেছে, তো আসার পথে হচ্ছে খাবার নিয়ে আসছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সব কিছু নাম কইতালি আই
সব জানে। হ্যাঁ,
দেখছো কেমন প্লেট নিয়েছি?
প্লেট নিয়ে এসে ইস কি খুশি, প্লেট নিয়ে এসো।
আহ আহ আল্লাহ রে,
সব জানে বুড়াটাই।
এই
এটা প্লেট তুমি কেমনে জানো বাবা? দিদাছি দিদাছি, খুলা দিই খুলা দিয়া বাবা বাবা।
কেম করে এটা দাও।
ইস ইস ইস
তুই এটা করো না কেন? সরাও সরাও।
আটটা লোক, আটটা লোক, না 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 না, আটটা লোক, আটটা
সরলাম না বয় না।
বসে বাবা।
লোক, আটটা লোক, আটটা লোক,
ও বাবা এটা দাও।
হ্যাঁ বাবা।
আটটা লোক, আটটা লোক, আটটা লোক, ঢাল লোক, আটটা, আটটা লোক, আটটা, দাও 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 দাও, না না, লোক লোক, আটটা, আরো লোক, আরো লোক।
একটা বাড়ি লেও, একটা বাড়ি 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 যাও, একটা আর একটা লেও গা।
ইস আর যাইব না, অর্ডার নিয়ে আইছে, আনা যাইব।
এ এটা কি? আরে জাল বাবা, এটা খায় না, জাল
আল্লাহ রে আল্লাহ রে, মরিস তুই ডল বহন হাতে ডললো দেখছো।
না না না,
আটটা আটটা জারাদা দেন,
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই নয় না বাবা,
আজান দিয়ে লাগছে দেখছো?
আজান দিয়ে দিল রে।
লাগাও, জুতাটা লাগাও।
থাকো আর অড্ড ওইটা খাকো,
নানু
পুরি খাও পুরি, ওই যে পুরি পুরি, এই দেখো
নানু, এমেও এমেও এমেও
তোমার নানার দাও, তোমার নানার দাও,
নানা বাড়ির একটা দাও,
এমেও,
না দাও, না দাও, না না দাও, না দাও, নানার কাছে দাও, নানা দাও,
নানা দাও,
দাও নানা বাড়ির একটা দাও।
নানা দাও,
নানা দিবা না?
না শুনবই না,
না
ইস, কোনটা দিব দেখছো?
ওই
এটা দাও, এটা এটা দাও, এটা নানা দাও, দাও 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 দাও।
ইস
বাবা রে।
দা হয়েছে হাতে রেখে দিল সব।
ইস,
ইস ফাজিলাটা।
হুম, বা ডালে এই করো।
খাও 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 খাও। তুমি বোনের দিবে না?
এই যে বোনের হাত দিতে দাও না,
আর আর হাত হাত দিব, আবার নিয়ে যাবো কেন?
বোনের হাত লো।
এনে দিব দোয়া না।
দাও। হ্যাঁ,
হ্যাঁ ডালেন।
আর কেমন তোর মানুষ সে জানো?
অল্প।
আর কথা হইলো যে
এই আরেকটা দি ফোঁটা।
আর কথা হইলো যে যেরকম খাইতে পারবা সেরকম মনে করে করে দিও না।
হাতে না কাম হাতছে না, হাত দিয়ে কইছে না, আবার কি করবো?
বাড়ি তো
হুম,
সবাই কই রে?
ধরো না ধরো না, ডাইলে
গরম গরম।
কি না না কি
ছোট বাড়ি আনতাম মা, এটা চামিচ আনো, ছোট একটা বাড়ি আনো। আর ছোট চামিচ আনো, নাহলে খাইবা কেমন?
না না কি
আমি আর খাম না।
কে খাও একটু।
না, এমনি প্রেশার বাড়তি গরুর মাংস নাই,
না না তোমার দেয় না।
আমার তো
দুই টুকরা খাইলাম, আমি আর খাম না।
আমার তো কেমন প্রেশারের সমস্যা লাগে।
এইস এইস এই
না না
আইস আইস,
না না কো
সালাদ,
সালাম
এই দেখো সালাদ।
সালাম সালাম খাইবে নি?
এটা কি?
সালাম খাইবা?
হ্যাঁ, এই দাদা, এই যে এই
সরাই দাও সরাই দাও, খাবার দিকে চলো।
জাল, এটা জাল আব্বা, এটা তুমি ধরো না।
রক্ত আরেকটু লাগিয়েছে
টক পানি নাকি সালাদ এই দিটা?
খাবার দিয়ে হয় না, টক পানি দিছে।
হুম হুম
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হুম দাঁড়া দাঁড়া
বাবা বাবা,
বাবা ওটি জাল, এটি জাল, তুমি একদম ধরো না আব্বা।
দাঁড়া, আবার ধরে।
এই
আটা প্লেট আনবা না?
এদিকে আসো এদিকে আসো এদিকে আসো মেয়ে ভাই, এদিকে আসো এদিকে আসো, দাঁড়া দাঁড়া,
কইলাম যে তোমারে
ধরো না ধরো না,
দূরে সরে রাখেন।
জাল দিই,
এনে আসো এনে আসো এনে আসো, খাও খাও খাও, ওই দিতে আছে দিতে আছে ওই দিতে আছে।
দিতাছে দিতাছে তোমার দিতাছে। আল্লাহ রে আল্লাহ রে, ওই যে যে দেখেন আগে, ওই যে
ভালো জাল দিই। এই নে, এই নে, এই না,
এটা দিয়ে না, ওই দেন বাড়িতে আব্বার কাছে দিয়ে দেন।
মাংস দিয়ে দিই, টক পানি দিব
টক পানি দেওয়া না রে,
আসো আসো নানু, নানা ভাই আসো, এনে আসো।
নানা বগল বহ, নানা বগল বহ,
না,
যা নানা বগল বয়, নানা বগল বয়।
মাংস খাই খেয়ে ভালো।
দিয়া লোক দিয়া লোক না দাও মতো।
এই না বাবা, এই দিছি। আরে
দে
ও খায় না মাংস হুদাই, বেশি খায় না।
হ্যাঁ,
খেলাই
মাই খাওয়াই দাও।
এই আর খাই দেন, আবার দিয়েছে।
দে, আমি খাওয়াই দিই।
দেখো কি যুদ্ধ লাগাই দিছে আরেকজনে। খাওয়ানোর নামে নাই হুদাই, ফাজলামি না করলে আর ভালো লাগে না।
হনে বই বই হ্যাঁ দেখো কেমন শুরু করছে আরেকজন।
চাই না রে তো দেওয়ার আমার কাছে দে, তুই খা।
তা আপনারা খাবেন না, আপনারা একটা বহেন না।
না আমি খাম না, এই যে একটা বাড়ি বাড়ি।
সরো, এটা তো আমি মধু রেখে থুইছি।
ও
মামন কো
মামুন কই গেছে?
গেছে টাকা উড়াইতে মনে হয়। অল্প একটু খাও তুমি, অল্প একটু খাই লাও।
দে তুই খা। কি আইয়া আমি একটু খাম না মা, জোর করে খাইস না তুই আমার।
হ্যাঁ
খাইলাম একটা পুরি খাইনি, এমনি আমার প্রেশার বাড়
অন্য পুরি আছে তো,
প্রেশার বাড়তি আমার, এমনি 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 কমাইতে পারি না, এমনি কমান যায় না।
মা অনেক লিগা থুয়ে দিও।
ওষুধ খাইতে খাইতে
তুমি খাও, পরে মামন লেগে রেখে দিও, পুরি রেখে দাও।
দে আর দে, তুই এটা ভিতরে
কান্দোস কে?
আনে
আর খাইবা? এই না আপু, না এই না না
কি আরে ওই বড়াইব, ওই তামান বড়াইয়া ওই যে চাইটা প্রেম করে
ফাইজলামি করে হয়।
না।
আর না আর না, খাও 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 খাও।
আল্লাহ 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 আল্লাহ। হুম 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 হুম।
এখন আবার আসে দাও না, দিয়া দিছে দিকে আসলো। ফাজিল একটা ফাজিল।
আটা চামচ নালাম এনে নানু
আমি হচ্ছে বাইরে গেছিলাম, বাইরে থেকে হচ্ছে খাবার নিয়ে আসছি। গরম একবারে জমে গরম। তে
ছেলে শুনতে গেছে কত না।
হ্যাঁ প্লেট আনতে গেছে গা। আমার ছেলের জন্য কিনে আনছি, কারণ আমার ছেলে হচ্ছে বাইরের খাবার অনেক পছন্দ করে।
বলছি কি এখন ধন্যবাদ পাম তো আর মনে হচ্ছে যে আল্লাহ এই জায়গা তাই বলবো না গেলাম তাই কোন
পরে পরে হইছে নিয়ে আসলাম।
আল্লাহ আল্লাহ চাইয়ে দাও চাইয়ে দাও বাদ দে বাদ দে
আচার দিছে, আচার। ভাত দে, দেখেন ভাত দে।
ঘুমাই মেলা করছিল দি।
খাবা খাবা আব্বা? দেও না দেও না, ইস দে না, দাও আমি দিই আমি দিই আমি দিই, মাই দিই মাই দিই মাই আ দিমি।
ইস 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 ওরে ডাইলা ওরে ওরে কে
দাঁড়াও আমি দিতাছি।
কোনটা খিচুড়ি?
এটা অনেক খিচুড়ি।
এটা গরম রে,
হ না বিরিয়ানি দি।
গরম সব একটু গরম।
হ আমি এসে আলাদা তুমি বিরিয়ানি আর খিচুড়ি আনা হয়েছে। তো খিচুড়িটা এখন আমার ছেলেকে খাওয়াবো। ও খাবার
আল্লাহ রসুল
ইয়া ওই আরেকজনে কি কয় হলো দিমা আচার আচার।
না
এটা হচ্ছে সালাদ। দাঁড়াও আব্বা, ধরবা না ধরবা না,
এমন কি একটু দিছে কেমন খুলব?
তুমি ছিঁড়ে লাও, ওই সাইডে রাখো। আমার বুড়ি কত কত কইতাছে, আমার বুড়ি ক্ষুধা লেগে গেছে।
ইস কাগজ ছিঁড়ে না
তোমার শক্তি নাই তো বাবা।
না তোর শক্তি আছে।
এ শোনো, দিব দিব, শোনো শোনো শোনো, কি বলি শোনো শোনো, ওই যে যে নানি দিছে, নাও নাও, দাও দাও, কত ফাজিল। হ্যাঁ গো, তুমি কান্না করো গা। এ মা, কেউ দিয়া দাও তো, কেউ দিয়া দাও, আরে দিও না, সবার দিও না, সবার দিও না। ওরে আল্লাহ রে, আমার বুড়ি কাশতাছে। তো এই হচ্ছে ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে আচারও দিছে, আর হচ্ছে সালাদ আছে। হুম, তো আজকে অনেকদিন পরে হচ্ছে আমি রান্না করতে আসছি। প্রথমে তেল দিয়ে দিছি, এখন হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে এই যে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কাইটা রাখছি, তো এটা এখন দিয়ে দেব। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব। এই যে এখানে হচ্ছে শাক তুলে নিছি, এটা হচ্ছে আমাদের এখানে তরকারিতে রান্না করলে দিলে হচ্ছে তরকারিটা একটু বেশি মজা হয়, এই জন্য। এই যে এখন আমি একটু লবণ দিয়ে দেব, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে, আমি একটু বেশি ভাজি না। এখন একটু আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এখানে মশলাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো, এখন এতে হচ্ছে একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য।
এটা কিন্তু তেল ছাড়া দিছে মশলাটায়। এখন হচ্ছে মাংস দেওয়া যাবে। কিছুটা আলু দিয়ে দেব। এরপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে ভালো করে একটু কষায় নেব। এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় রান্না হয়ে আসছে। এখন আমি একটু জিরা গুঁড়া ফাঁকি দিয়ে দেব। এই যে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। পরে হচ্ছে নামাই নিলে হয়ে যাবে। এই যে অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে নামাই নেব।